হ্যালো বন্ধুরা, তো the green life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি আজকে গাঁদা ফুল গাছের কয়েকটা চারা নিয়ে এসেছি। আমি নিজেই সেই চারা আর কি তৈরি করেছি। তো সেই চারা আজকে আমি grow bag এ বসাবো। তো কীভাবে বসাবো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। দেখো, আমি প্রথমেই নিয়েছি একটা grow bag. এটা হচ্ছে লাচ্চা কেনা হয়েছিল, সেই লাচ্চা মানে শেষ হয়ে গেছে, সেই প্যাকেটটা আমি ভালো করে মানে মাথা মানে মুখটা কেটে আর কি সেটাকে উল্টো করে মানে সেটা তারপর আবার ছিদ্র করেছি, ছিদ্র করে তারপরে মাটি ভরে নিয়েছি। এবার এই প্যাকেটটাই আমি বসাবো এখন গাঁদা ফুল গাছ। তো দেখো, আমি এবার মানে কোনো মানে গাছ আর কি কিনিনি, সবই আর কি মানে বাড়িতেই যা চারা তৈরি করেছি। তো দেখো, এই চারাটাও আমি মানে এই গাঁদা ফুল গাছের চারা আমি নিজেই বাড়িতে তৈরি করেছি। ডাল কেটে মানে কাটিং বসিয়ে সেখান থেকে কাটিং বসিয়েছিলাম, সেখান থেকেই চারা হয়ে গেছে। তো বেশি দিন লাগেও নি, এক মাস মতন, এক মাসও লাগেনি চারাটা তৈরি করেছি আমি চারাগুলো। আরও কয়েকটা তৈরি করছি চারা। তো এবার আমি কোনো গাছই কিনিনি, নিজেই সব চারা তৈরি করছি আর কি বাড়িতেই। তো দেখো, ওই গাছটা আমি বসিয়ে নিচ্ছি। মাটি আমি আগে থেকেই তৈরি করে নিয়েছিলাম। 40% এমনি সাধারণ মাটি দিয়েছিলাম, আর হচ্ছে 40% হচ্ছে কিচেন কম্পোস্ট, আর 10% হচ্ছে নিম খোল, আর 10% হলো ছাই, আর একটু fungicide দিয়ে নিয়েছিলাম।
আর হচ্ছে একটু dap দিয়ে নিয়েছিলাম, dap দিয়েছিলাম 15 থেকে 20টা মতো dap আমি দিয়েছিলাম। এই কয়েকটা উপাদান আমি মিক্স করে মাটিটা তৈরি করেছি। এরপর দেখো এটা হলো এটাও মানে প্লাস্টিক, মানে আমি নিজেই বানিয়েছি গ্রো ব্যাগটা বাড়িতে সেলাই করে। এই প্লাস্টিকগুলো ভীষণ মানে খুবই মোটা হয়, তা বলে মানে প্লাস্টিক টবের মতো অতটাও মোটা নয়, কিন্তু মানে মানে গাছ যদি বসানো হয় তো মরে যায় না, ঠিকঠাকভাবেই থাকে, মানে ভালোই হয় আর কি, টবের মতনই ভালোই হয়। এবার টবের মতো তো আর মানে অনেক দিন যায় না প্লাস্টিক যেহেতু, তবে এটা খুবই মোটা প্লাস্টিকের, তো মনে হয় অনেক দিন যাবে, দেখা যাক। দেখো এই প্লাস্টিকটাও আমি বসিয়ে দিলাম। এই প্লাস্টিকটা আমি বাড়িতে সেলাই করে মানে নিচের দিকটা যেভাবে আমি grow bag তৈরি করি আর কি, তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করেছি, তো সেইভাবেই আমি তৈরি করে নিয়েছি এই গ্রো ব্যাগটা। তো এবার এটা আমি এই ব্যাগটাই আমি মাটি তারপর ছিদ্র করে মানে অনেকটা পাতা দিয়ে দিয়েছি, বেশ অনেকটা পাতা দিয়ে দিয়েছি। পাতা দিয়ে তারপরে মাটি দিয়ে, আর কি এটা তৈরি করেছি গ্রো ব্যাগটা। এরপর আমি গাছটা বসিয়ে দিলাম। তো দেখো গাছটা বসানোর সময় আমি গোড়ার দিকে কিছু পাতা ছিল গাছের গোড়া, সেগুলো আমি মানে হাত দিয়ে আর কি কেটে মানে ছেঁটে নিয়েছি। মানে গাছটা তাড়াতাড়ি বেড়ে ওঠে, নিচের দিকের পাতা একটু ছেঁটে নিলে কি হয়, গাছটা তাড়াতাড়ি বেড়ে ওঠে, ঝাঁকড়া হয়। এবার দেখো এই টবটায়ও আমি বসাবো দুটো চারা, আমি এটা এই মানে এই টবটাতে বসাবো। এই টবটাতে দেখো কয়েকটা দোপাটি ফুলের গাছ আছে। তো যেহেতু মানে দোপাটি ফুলের সিজন শেষ হয়ে গেছে, এখন মানে গাছটাতে ফল আর কি আছে, ফল ধরেছে। তো এই ফল পেকে গেলেই মানে গাছটা আর কি মানে মরে যাবে আর কি, তো বেশি দিন নয়। তো সেই জন্য আমি এর পাশ থেকে আমি গাছগুলো বসাবো, চারা গাছ, আর এই দোপাটি গাছগুলো এরকমই রেখে দেবো। এগুলো যতদিন না মরছে ততদিন আমি এই টবেই রেখে দেবো। তো দেখো এই টবটায় দেখো একটা চন্দ্রমল্লিকার ছোট চারাও আছে।
এটা আমি যখন পিঞ্চিং করেছিলাম চন্দ্রমল্লিকা গাছের, মানে মাথাগুলো কেটে দিয়েছিলাম, সেই মাথার একটা মানে একটা কাটিং আমি এই টবে বসিয়েছিলাম। দেখো সেখান থেকেই চারা হয়ে গেছে। দেখো এবার নিচের দিকের পাতাগুলো আমি ছেঁটে দিয়েছি যাতে গাছটা তাড়াতাড়ি বেড়ে ওঠে আর ঝাঁকড়া হয়ে যায়। এরপর দেখো আমি একটু অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। অ্যালোভেরা জেল গোড়ার দিকে একটুখানি লাগিয়ে আমি গাছটাকে বসিয়ে দিচ্ছি। অ্যালোভেরা মানে জেল দিলে আর কি তাড়াতাড়ি শিকড়টা মানে গজাতে আর কি সাহায্য করে অ্যালোভেরা জেলটা। তার জন্য দেখো আমার কাছে রুট হরমোনও আছে, কিন্তু রুট হরমোনটা আমি দিইনি। আমি এই মানে গাঁদা ফুল গাছ একটুখানি কাটিং বসালেই চারা হয়ে যায় আর কি, তো সেই জন্য আমি রুট হরমোন ব্যবহার করি না আর কি এই গাঁদা ফুলের চারা বসানোর জন্য। আমি নর্মাল অ্যালোভেরা জেলই ইউজ করি গোড়ার দিকটা। দেখো এটা একদম ছোট্ট চারা। আমি এগুলো সব মাথা মানে গাঁদা ফুল গাছের মানে মাথাগুলো পিঞ্চিং করার সময় যে মাথাগুলো কাটা হয় সেই মাথাগুলোই আমি বসিয়ে দিয়েছি, সেখান থেকেই চারা হয়ে গেছে। সেই কাটিংগুলো মাথা কেটে যে কাটিংটা মানে থাকে, ছোট্ট ডালগুলো থাকে, সেই ডালগুলোই আমি বসিয়ে দিয়েছিলাম। ছোট ছোট ছোটো কাটিং সব বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকেই দেখো শিকড় গজিয়ে গেছে। তো তোমরা অবশ্যই জানো যে এই গাঁদা ফুল গাছের ডাল বসালেই মানে চারা হয়ে যায়, গাছ হয়ে যায়। তো আমি এবার বিশেষ কোনো গাছই একদমই কিনিনি, আমি নিজেই বাড়িতে চারা তৈরি করে সেগুলোই আর কি বসিয়ে দিয়েছি। তো এই দোপাটি ফুল গাছগুলো আমি মানে গাছগুলো মরে গেলে আমি এখান থেকে উঠিয়ে দেব, তারপর তো এগুলো আমি এখানেই রেখে দেব। এই দোপাটি ফুলগুলো মানে আর গাছগুলো আর কি ফুল দেওয়াও কমে গেছে, এখন খুব একটা ফুল দেয় না, হয় দু চারটে করে ফোটে। এরপর দেখো আমি জল দিয়ে দিচ্ছি, fungicide গোলা জল দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই like, কমেন্ট, শেয়ার এবং subscribe করতে ভুলবেন না। আর এই ধরনের যদি video দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।